গ্রীষ্মের তীব্র দাবদাহে স্বস্তিদানে এগিয়ে এলো আমবাসা পুর পরিষদ। রাজ্য জুড়ে চলছে তীব্র দাবদাহ, আর এর থেকে স্বস্তি দিতে আমবাসা পুর পরিষদের উদ্যোগে আমবাসা বাজারে জলছত্র অনুষ্ঠিত হয়। মূলত শনিবার আমবাসা বাজারের হাটবার, আর এই হাটবারে বাজারে আসা ক্রেতা বিক্রেতাদের তীব্র দাবদাহ থেকে একটু স্বস্তি দিতে জলপান ও ফল বিতরণে এগিয়ে এলো আমবাসা পুর পরিষদ। উপস্থিত ছিলেন আমবাসা পুর পরিষদের ডেপুটি সিইও সমীরণ রায়, আমবাসা পুর পরিষদের দায়িত্বপ্রাপ্ত চেয়ারপারসন গোপাল সূত্রধর সহ অন্যান্যরা।
আজকে আমরা আমবাসা পুর পরিষদের পক্ষ থেকে জলসত্র একটা অনুষ্ঠান করতে যাচ্ছি। আপনারা সবাই জানেন যে এবছর গ্রীষ্মের তীব্রতা বৃদ্ধি পেয়েছে, সারা দেশের সঙ্গে আমাদের রাজ্যেও তীব্র তাপ মাত্রা অনুভূত হচ্ছে। তীব্র দাবদাহ এমন জায়গায় পৌঁছেছে যে মানুষের জনজীবন বিপর্যস্ত হওয়ার উপক্রম হয়েছে। তবে আমরা যারা চাকরি বাকরি অথবা বিভিন্ন পেশায় নিযুক্ত আছি, তাদের প্রতিদিনই রুটি রুজির প্রশ্নে, পরিবার প্রতিপালনের প্রশ্নে বাইরের বাইরে বেরোতে হচ্ছে এবং এই তীব্র গরমের মাঝেও জীবিকা নির্বাহের জন্য আমাদের বাইরে বেরোতে হচ্ছে। এই যে একটা অসহনীয় পরিস্থিতি, এর মধ্যে সামান্য পরিমাণে হলেও যাতে স্বস্তি আমরা প্রদান করতে পারি, সামাজিক দায়বদ্ধতার যেই একটা বিষয় আছে সেটাকে মাথায় রেখে আমবাসা পুর পরিষদ একটা সিদ্ধান্ত নিয়েছে যে আমরা আজকে শনিবার বাজার বার, এখানে প্রচুর লোকের সমাগম হয়, বাইরে থেকে লোকরা আসছেন, তারা যাতে সামান্য স্বস্তি পান তার জন্য আমরা সামান্য জলপান এবং ফল বিতরণের ব্যবস্থা করেছি। আশা করি এখানে যারা আছেন, আজকে বাজারে এসছেন বা বিভিন্ন পেশা নিযুক্ত লোকরা বেরিয়েছেন, তারা কিছুটা হলেও পুর পরিষদের এই উদ্যোগে স্বস্তি পাবেন।
প্রচণ্ড রৌদ্রের তাপে তাপ চলছে। আজকে আমবাসা পৌরসভার উদ্যোগে আমাদের টিআরএলএমের বোনেরা এবং আমার পঞ্চায়েত অফিসার আছে এখানে, ওনারা সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা আমাদের পৌরসভার আমবাসা বাজার যেহেতু একটা বড় বাজার, আজকে বাজার বারের দিন, তো সমস্ত অংশের মানুষকে আমরা ঠান্ডা পানীয় এবং আমাদের ফ্রুট আমরা মানুষকে খাওয়াবো, এই সিদ্ধান্ত নিয়েছেন। আমি ওনাকে ওনাদেরকে ধন্যবাদ জানাই। আমি পুরসভার দায়িত্বে আছি, যদিও ইলেকশন চলছে, এই পরিস্থিতিতে আজকে বাজারে এসে দেখলাম তারা খুব ভালো প্রোগ্রাম করছে। খুব।